Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to the another video. I hope you all are doing good. যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে আমার ইন্ট্রো হচ্ছে, আমি রিসেন্ট সরকারি জবের জন্য নিজেকে প্রিপেয়ার করছি। তো আমার সামনে নিবন্ধন রিটেন পরীক্ষা রয়েছে, তো এটা একদম দোরগোড়ায় চলে এসেছে। আপনারা সবাই জানেন ডেট দিয়ে দিয়েছে রিটেন পরীক্ষার, বারো তারিখ স্কুল পর্যায়ে আর তেরো তারিখে কলেজ পর্যায়ে। আজ সাতাশে মে দুই হাজার চব্বিশ, তো হিসেব করলে সে হিসেবে আছে দেড় মাস মতো সময়। এই সময়টা মনে করলে অনেক সময়, আবার যদি মনে করি তাহলে কিছুই না। এতদিন যা করেছি করেছি, এখন সামনে একটু চেষ্টা করতে হবে। আল্লাহ যদি রিজিকে রাখেন তো অবশ্যই কিছু না কিছু পাবো, খালি হাতে অবশ্যই তিনি ফিরাবেন না। তো সে আশায় আসলে পড়াটা শুরু করেছি নতুন উদ্যমে। আপনারা সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা রিটেনের প্রিপারেশন নিচ্ছেন তারা একটু আমাকে ফিডব্যাক দিবেন। অনেকে আছেন যারা রিটেন আসলে কোচিংয়ে ভর্তি হয়েছেন, তারা কিভাবে সেখানে উপকৃত হচ্ছেন বা আদৌ সেটা আপনাদের জন্য ফলপ্রসূ কিনা সেটা আপনারা যদি একটু জানান, তাহলে অনেকেই হয়তো বা যারা আমার ভিডিওটা দেখেন বা আমার ভিডিও ফলো করেন তারা আসলে একটু হলেও আইডিয়া পাবে। তো আমরা যেটাই একটু স্যাটিসফাই হই বা যেটা আমাদের ভালো লাগে, যেটা উপকার পাই, সেটা শেয়ার করলে অন্যের যদি উপকার হয় সেটা আসলে আমাদের জন্য সাদগা হয়ে যায়। তো আমরা সবাই চেষ্টা করব সবাইকে হেল্প করার। রিজিকের মালিক আল্লাহ, তাই মনে হিংসা না রেখে একে অপরকে সাহায্য করব। যদিও আমার পুরাতন ভিউয়ার্সরা সব কিছুই জানেন আমি কোন বই পড়ছি, তবুও আমার নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি আমার বইয়ের লিস্টগুলো বলে দিচ্ছি। আমি এই নিবন্ধন রিটেনের জন্য আমার যে সাবজেক্ট জীববিজ্ঞান, তো এটার জন্য আমি গাজী আজমল স্যার ও আবুল হাসান স্যারের জীববিজ্ঞান এইচএসসি লেভেলেরটা পড়ছি। আর সাথে প্রাণীবিজ্ঞান আর উদ্ভিদবিজ্ঞান যেহেতু একবার একসাথেই হয়ে গেছে, তো এজন্য রেনেসা গাইড এটা নিয়েছি। আমার আগে দিগদর্শনেরটা নেওয়া ছিল, কিন্তু যেহেতু সিলেবাস চেঞ্জ করেছে তাই আমি নতুন রেনেসাটা নিয়েছি। তো এগুলো আসলে মিলিয়েই পড়ছি, সাথে নিজে কিছু নোট করছি। আজ আবহাওয়াটা একদমই ভালো না, আপনারা সবাই জানেন বাংলাদেশে তাণ্ডব চলছে। রৌদ্র উজ্জ্বল দিন থেকে এই যে বৃষ্টি বাদলের দিনে বাচ্চা রাখা আসলে বেশি কষ্টকর। যারা মা আছেন তারা আমার সাথে রিলেট করতে পারবেন। এ কিছু করার নেই, তারপরেও আসলে অনেক কিছু করার বা বলার থেকে যায়, কিন্তু আমরা বলতে পারি না। আমরা মায়েরা অনেক কিছু সহ্য করি, কিন্তু দিন শেষে আমাদের নাম হয় না।
যাই হোক, ভেতরের বাতাস, ভেতরের যন্ত্রণা, ভেতরের তাণ্ডবটা কেউ দেখতে পায় না। বাইরে একটু হাওয়া দিলেই তো অনেক অনেক কিছু হয়ে যায়, কিন্তু ভেতরের এত তাণ্ডব, এত কিছু, কিন্তু নিঃশব্দে সব কিছু আমরা সয়ে যাই। এটাই আমাদের নারীদের জীবন। তো রান্না বান্না করতে হবে। আজ আমি একটু পছন্দের জিনিসই রান্না করছি। এটা অবশ্য আমার যখন আইবিএস প্রবলেমটা বেশি ছিল তখন আমি খেতে পারতাম না, আমার শাক খেলে প্রবলেম হতো। তো এখনও হালকা হালকা করে খাওয়ার চেষ্টা করছি। তো ইলিশ মাছের কাঁটা দিয়ে এই শাক ঘন্ট আর একটু গরুর গোস্ত রান্না করেছি। আমার ছোটো মেয়েটা একটু আবদারি বেশি, বড়টা আসলে একটু বোঝালে বুঝে যায়, কিন্তু ছোটোটা এখনও সেই বুঝটা হয়নি। তো এজন্য তার আসলে নিত্য নতুন একটু বায়না থাকে, তো তার জন্য একটু করতে হয়। আমরা ওই যে বললাম না, মায়েরা সবই পারি। যাই হোক, রান্নাবান্না শেষে আর পড়তে বসা হয়নি, পরে একবারে সন্ধ্যার পরে পড়তে বসছি। তো আমি এখানে কিছু নোট করছিলাম। নিবন্ধনটা যেহেতু একদম দোরগোড়ায় চলে এসেছে আর এক ধাপটা পার করেই ফেলেছি, সামনে দুই ধাপ আছে, তাই চেষ্টা করব এটাতে একটু ফোকাস করার জন্য। আর সামনে যেগুলো পরীক্ষা আছে অন্যান্য জবের, তো সেগুলো যেহেতু দিতে হবে, তাই ওগুলোর ডেট না হলেও ওগুলোর প্রিপারেশন হালকা পাতলা করে একটা চর্চার মধ্যে রাখতে হবে, না হলে আসলে ভুলে যাব। তো আমি এখন মূল ফোকাসটা আসলে নিবন্ধন রিটেনটাই করছি, আর সাথে ওগুলো রাখবো। কিন্তু এখন যেহেতু আমাদের বাসার একটু কাজ চলছে, নতুন বাসার, আপনারা যারা আমার ফলোয়ার্স তারা জানেন অবশ্যই। তো এটার জন্য ওখানে টাইম, তারপরে এই চাকরির পড়া, বাচ্চা কাচ্চা নিয়ে আমি একটু আসলে দৌড়টানায় বা বলেন একটা প্রেশারেই পড়ে আছি। নিজের খারাপ সময়গুলো যদি পরিবর্তন করতে চাই তো লেভেল বাড়াতে হবে পরিশ্রমের। আসলে আমরা তো সবাই চাই একটা না একটা অবস্থানে যেতে, তো আমাদের সবার স্বপ্ন আল্লাহ যেন পূরণ করেন সে দোয়া করি। আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখে থাকেন আর আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে আপনাদের ফিডব্যাক দিবেন, আমার অবশ্যই ভালো লাগবে। আপনাদের সবার কমেন্টের আগ্রহে থাকতে আমার খুব ভালো লাগে, আর আরও বেশি ভালো লাগে আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে। তাই আপনারা আপনাদের সুন্দর মতামত আমার সাথে শেয়ার করবেন, এই প্রত্যাশা রেখে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে নেক্সট ব্লগে অবশ্যই কথা হবে, দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক শুভকামনা। হ্যাপি রিডিং। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।